আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের বুটিক থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালারে, একদম পিওর কটন কাপড়ের মধ্যে থাকবে। সকলেই ভিডিওর সাথে থাকবেন, প্রচুর কালেকশন আছে। সো এখন যেটা দেখাচ্ছি আপনারা দেখতেই পারছেন, এটা গলার নিচে হালকা কাজ করা এবং হাতের মতো কাজ করা আছে, কাটার করা। এবং এই যে দেখেন নিচের প্যানেলও স্টোনের কাজ করা আছে, কাটার করা, এবং সাথে একটা প্যান্ট থাকবে কন্ট্রাস্টের। এই যে দেখেন প্যানেলে কাজ করা এবং ওড়নাটা দেখাই। আর তুবা ফ্যাশনে আসলে কিন্তু আপনারা এরকম টাইপের বড় সাইজের ওড়নাগুলো পেয়ে যাবেন, একেবারে ছয়টি থাকবে ওড়নাগুলো। আচ্ছা, সো এই টাইপের কিন্তু আরও ডিজাইন আছে, কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের এক এক করে। এই যে দেখেন এই আরেকটা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আপনারা কিন্তু একটু ব্যান্ড কলার মধ্যে পাচ্ছেন, গলার নিচে কাজ করা, খুবই সুন্দর।
এটা একটা এটা হাই নেক,
এটাও কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক থাকবে। এখন বর্তমানে ইস্টার্ন প্লাজায় আসলে এই টাইপের বুটিক থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন কটন কাপড়ের মধ্যে, এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। আমি কিছু আপনাদের এখন বুটিক থ্রি পিসগুলো দেখাবো যেগুলো কটন কাপড়ের। প্রত্যেকটার প্রাইস কিন্তু অ্যাভারেজ থাকবে, হ্যাঁ, এই জন্য আমি কিছু দেখাই দিই আগে প্রথমে আপনাদের প্রাইসটা বলে দিব আর কি।
সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
যে থ্রি পিসগুলো এখন দেখাচ্ছি আর কি আপনাদের, এগুলো অ্যাভারেজ প্রাইসে আপনারা নিতে পারবেন। আমি প্রাইসটা বলে দিব, সবগুলো একই রকম প্রাইসের মধ্যে পাবেন আর কি। আগে ড্রেসগুলি দেখাই। এগুলোর সাইজ কেমন দিতে পারবেন ভাইয়া?
সাইজ থাকবে 36 থেকে 46 অ্যাভেলেবেল।
এগুলোর সাইজগুলো থাকবে ম্যাক্সিমাম 36 থেকে একেবারে 46 বডি মাপে।
আমাদের প্রতিটা ওড়না থাকবে 6 হাত।
আর ওড়নাগুলো অনেক বড় থাকবে, ওড়নাগুলো একেবারে কিন্তু ছয়টি থাকবে প্রত্যেকটা ড্রেসের। যারা অনলাইনে নেবেন তারাও কিন্তু ওড়নাগুলো বড় পাবেন, প্লাস মার্কেটে আসলেও আপনারা ওড়নাগুলো বড় পাবেন। এটা গলার নিচে সিকোয়েন্সে কাজ করা, দেখেন এক একটা এক এক মডেলে কিন্তু পাচ্ছেন আপনারা। এগুলো প্রত্যেকটার অ্যাভারেজ প্রাইসে আপনারা নিতে পারবেন, একই রকম প্রাইস থাকবে সবগুলোর। ডিজাইনগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় সাইজের থাকবে। যারা ঈদের পর ভালো কোয়ালিটির বুটিক থ্রি পিস নিতে চাচ্ছেন কটন কাপড়ের মধ্যে রং কস কালার গ্যারান্টি সহকারে, তারা এই থ্রি পিসগুলো অনলাইনে অর্ডার করে নেবেন অথবা মার্কেটে আসলে নিয়ে নিতে পারবেন। আপনারা কোয়ালিটি মেনটেন করে নিতে পারবেন। লাগলে আপনারা মার্কেটে আসার পর কাপড় ধরে দেখবেন, কাপড়গুলো খুবই কমফোর্টেবল, আমি নিজেও দেখেছি, আপনারা যাচাই করেও নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজের, অনেক বড় সাইজের। আর আচ্ছা তুহিন ভাই, আমরা একটু কথা বলি এবার। এই থ্রি পিসগুলো অ্যাভারেজ প্রাইস কত দিচ্ছেন আর কি?
অ্যাভারেজ প্রাইসটা দিয়ে দিচ্ছে মাত্র 1750 টাকা।
1750 টাকা।
জি,
মানে আপনার এখান থেকে যে কয়টা থ্রি পিস এখন দেখাচ্ছি বা দেখতেছে কাস্টমার, এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 1750 টাকা।
1750।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা শুনতেই পেলেন, মানে প্রত্যেকটা থ্রি পিসের দাম থাকবে 1750 করে। মানে এই প্রথম থেকে একেবারে এই পর্যন্ত যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি, অ্যাভারেজ প্রাইস যেটাই নেবেন 1750 টাকা। আর সাইজগুলো কেমন থাকবে? বডি সাইজ
সাইজ থাকবে 36 থেকে 46।
একেবারে 36 থেকে 46 বডির মাপে আপনারা নিতে পারবেন।
অ্যাভারেজ প্রাইস পড়বে 1750 টাকা। আর ভিডিওটা কিন্তু আমি তুবা ফ্যাশন থেকে দিচ্ছি। আর আপনারা তুহিন ভাইকে অনেকেই চেনেন, উনি কিন্তু অনেক দিন পর আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলো, নতুন কালেকশন করেছে আর কি বুটিক থ্রি পিসের, এই জন্যই ভিডিওটা দিল আপনাদের উদ্দেশ্যে। 1750 করে নিতে পারবেন এই বুটিক থ্রি পিসগুলো।
1750-এর মধ্যে এই কালেকশনগুলো দেখিয়ে দিলাম, এর বাইরে আরো কিছু কালেকশন আছে দেখাবো।
এর বাইরেও কিন্তু আরও কিছু কালেকশন আছে, আপনাদেরকে ভাই দেখাবে, আপনারা চয়েস করে নিতে পারবেন।
এই এখন থেকে এই পর্যন্ত যে কালেকশনগুলো দেখাচ্ছে এগুলো সব 1750।
এটা লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো যে কয়টা থ্রি পিস এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়েছি এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 1750 করে।
জি,
সাইজ থাকবে 36 থেকে 46 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের কটন কাপড়ের মধ্যে অন্য ডিজাইনের মধ্যে দেখাচ্ছি বুটিক থ্রি পিসের কালেকশনে। যারা যারা নিতে চান এখান থেকেও চয়েস করে আপনারা নিতে পারবেন। আজকে বুটিক্সের অনেক কালেকশন থাকবে। এটা গলার নিচে সম্পূর্ণ স্টোনের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, দেখতেই পারছেন, এবং প্যানেলটা কিন্তু একই রকম স্টাইলে কাজ করা, কাটার করা থাকবে। ওকে, এবং এটার হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, দুই পাশেই কাজ করা হাতার, সাথে একটা প্যান্ট আছে ম্যাচিং। এখন যে কয়টা থ্রি পিস আপনাদের দেখাবো প্রত্যেকটার কিন্তু একটা ডিজাইন একটা কালারই থাকবে, সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর অন্যগুলো কিন্তু আপনারা একেবারে 6 হাতি পেয়ে যাবেন, এরকম বড় সাইজের পাবেন।
46।
36 থেকে 46 বডির মাপের পর্যন্ত আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রত্যেকটার এখন যে কটাই দেখাবো একটা ডিজাইন একটা কালারে থাকবে। আচ্ছা, এগুলো কত পড়বে?
এটার প্রাইসটা দিচ্ছি 1850।
1850 টাকা।
জি,
আপনারা এই টাইপের থ্রি পিসগুলো পাবেন 1850 টাকায়, 36 থেকে 46 বডি মাপে। ওকে,
এটা আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আরও কালেকশন আছে, আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। অবশ্যই একটু ধৈর্য সহকারে থাকবেন, আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। যেহেতু আপনারা নতুন যদি নিতে চান আপনার ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন, এই আরেকটা, এটাও পুরো বডিতে কিন্তু ছোট ছোট স্টোনের কাজ করা, কটন কাপড়ের মধ্যে। ওকে ভাই সবসময় আপনাদেরকে কিন্তু ওড়নাগুলো খুলেই দেখায়, তুহিন ভাই সবসময় আপনাদেরকে ওড়নাগুলো দেখিয়ে দেয়, বড় সাইজের থাকে তো ওড়নাগুলো।
এটার প্রাইসটা 1850।
এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। আছে আমরা পরবর্তী সাইজ থাকবে অ্যাভেলেবেল 36 থেকে 46 বডির মাপে।
সাইজ থাকবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকটা, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর, পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং প্রত্যেকটা থ্রি পিস রং কস কালার গ্যারান্টি থাকবে। এবং এই থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে একেবারেই নতুন কালেকশনের মধ্যে পাবেন।
এটা দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, 36 থেকে 46 বডি মাপে। আর সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন মার্কেটে আসলে। এবং এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে তুবা ফ্যাশনে, নতুন কালেকশনে চলে আসছে। এই যে আরেকটা দেখেন, এটারও পুরো বডিতে কিন্তু ছোট ছোট স্টোনের কাজ করা, কটনের উপর, আর হালকা মিরর ওয়ার্কের কাজ করা আছে। এই যে প্যান্ট, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা ওড়না কিন্তু ছয়াতি থাকবে, অনেক বড় সাইজের। এমনি তো তুবা ফ্যাশন বড় সাইজের ওড়নাগুলো নিয়ে আসে আর কি ড্রেসের সাথে।
এটার প্রাইসটা থাকবে 1750।
এটা প্রাইস থাকবে 1750। ওকে, আজকে সব আপনাদেরকে বুটিক্স থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা সরাসরি মার্কেটে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, আপনারা কাপড় ধরে যাচাই করেও নিতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আর এই থ্রি পিসগুলো কিন্তু একটা ডিজাইন একটা কালারই, সাইজ অ্যাভেলেবেল।
এটা প্রাইসটা দিচ্ছি 1900 টাকা।
এটা প্রাইস থাকবে 1900 টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এটা একটু আড়ং স্টাইলের গেটআপের, আড়ং প্যাটার্নের, দেখেন স্টোন মিররে কাজ করা, নিচেও কিছু স্টোনে কাজ করা আছে। ওকে, এগুলো প্রত্যেকটা থ্রি পিসের সাইজ থাকবে 36 থেকে 46-এর মধ্যে।
এটার সাথে ঘাড়ারা প্যান্ট থাকছে, নর্মাল প্যান্টও চাইলে দেওয়া যাবে।
এটা গারারা প্যান্ট দিয়ে এবং নর্মাল প্যান্ট চাইলেও আপনারা নিতে পারবেন।
যেমন এটার মধ্যে অন্যান্য কোয়ালিটি থাকবে, কটন চাইলে কটন দেওয়া যাবে, জর্জেট চাইলে জর্জেট।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর, দেখেন জর্জেটের ওড়নাটা ভাই দেখালো, কটন চাইলেও নিতে পারবেন। কত পড়বে?
1650।
1650 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। আজকে সব বুটিক থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তুবা ফ্যাশন থেকে। এই যে দেখেন পিওর কটনের মধ্যে পাচ্ছেন, এটা পুরো বডিতে সুতোর আর সিকোয়েন্সে কাজ করা। ওকে,
কন্ট্রাস্টে একটা সালোয়ার পাবে,
কন্ট্রাস্টের মধ্যে একটা সেলোয়ার থাকবে, অন্যগুলো কিন্তু প্রত্যেকটাই ছাইতি থাকবে, এই যে এরকম বড় সাইজের। যারা আর কি ঈদের পর নতুন মডেলে নতুন ডিজাইনে আপনারা বুটিক থ্রি পিস নিতে চান তারা কিন্তু ইস্টার্ন প্লাজা চলে আসতে পারেন।
1600 টাকা থাকবে এটা প্রাইস,
এটার প্রাইস থাকবে 1600 টাকা।
1600 টাকা।
ওকে, আজকে সব বুটিক থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি যেগুলো আপডেট ডিজাইন আপনারা পাচ্ছেন।
এটা বুটিক্সের মধ্যেই একটু সিল্কের মধ্যে দেখাচ্ছে। এটা
আচ্ছা, এটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটা অবশ্যই একটু পার্টি ওয়্যার গেটআপে আপনারা পাচ্ছেন, যে কোনো প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন, সেক্ষেত্রেও এটা ঠিক আছে। এই যে দেখেন সিল্কের উপর স্ক্রিন প্রিন্টের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
এটা পাচ্ছেন সালোয়ার কন্ট্রাস্ট,
সিল্কের একটা সেলর আছে, প্যানেলে কাজ করা।
অন্য সিল্কের মধ্যে থাকবে।
ওড়নাটা কিসের উপর? ওড়নাটা কিন্তু সিল্কের মধ্যে 6 থেকে একটা ওড়না পাচ্ছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন ওড়নাগুলো অনেক বড় সাইজের।
36 থেকে 46,
36 থেকে 46 বডির মাপে। কত পড়বে?
প্রাইসটা থাকবে 2000।
প্রাইস থাকবে 2000 টাকা। ওকে ভাই, মনে হয় এখন কিছু গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এটা জর্জেটের মধ্যে একটু গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, গলার নিচে স্টোনের কাজ করা, পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা থাকবে।
এটা দেখাচ্ছে একটু জর্জেট প্যাটার্ন,
প্যানেলটা ডাবল লেয়ার পার্টের মধ্যে দেখেন টাসেল দেওয়া আছে, স্টোনের কাজ করা। ওকে, হাতাটা যদি দেখাই পছন্দ হবে, কাটার করা থাকবে, টাসেল দেওয়া আছে।
হাতাটাও খুব সুন্দর,
এটার সাথে আর কি সেলরে কাজ করা আছে প্যানেলে,
সালোয়ারের কাজ পাচ্ছে, ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা কাজ করা। আচ্ছা, এটাও একটা ডিজাইন একটা কালার। কত থাকবে?
এটা থাকবে 2600।
এটা পড়বে 2600 টাকা, একেবারে 36 থেকে 46 বডির মাপে। এই যে আরেকটা, এটা কি কাপড়ে?
এটা দেখাচ্ছে সিল্কের মধ্যে, আফগানি সিল্ক,
এটা আপনারা পাচ্ছেন আফগানি সিল্কের মধ্যে, পুরো বডিতে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা।
আবারও বলছি, এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা থেকে ঈদের পরে একেবারেই নতুন আপনারা পাচ্ছেন। মার্কেটে আসলে আপনারা যদি যাচাই করেন দেখলে বুঝতে পারবেন। ওনার থ্রি পিসগুলো কিন্তু উনি আগেই বলে দিয়েছে যে কিছুটা হলেও ডিফারেন্স থাকবে, মানে একেবারেই নতুন থাকবে, একে সোজা কথা।
এই ছিল আজকের মতো কালেকশন।
এটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে 2650।
এটার প্রাইস থাকবে 2650 টাকা, 36 থেকে 46 বডি মাপে। ওকে, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় বেশি বেশি শেয়ার করবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোর্ড থেকে, এই যে এটা হচ্ছে বোর্ডটা আর কি, আপনারা চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, এখানে ডিটেলস দেওয়া আছে অ্যাড্রেস। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, বাংলা মোটরের কাছাকাছি, এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/13। এই ঠিকানায় চলে আসলে আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন। উনি হচ্ছে এই দোকানের মালিক এবং ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা গ্যারান্টি সঙ্গে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।